ইশরাত জাহান স্পেশালিস্ট হাসপাতালে সাপ্তাহিক একদিন চেম্বার করছি এবং ডায়াবেটিস এবং ডায়াবেটিস জনিত কিডনি রোগ, হাইপারটেনশন এবং হাইপারটেনশন জনিত কিডনি রোগের চিকিৎসা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জ্যোতি ভাস্কর সাহা, ইশরাত জাহান স্পেশালিস্ট হাসপাতালে সাপ্তাহিক একদিন চেম্বার করছি এবং কিডনি বিশেষজ্ঞ হিসেবে কিডনি বিষয়ক সকল ধরনের চিকিৎসা এবং পরামর্শ দিয়ে থাকি। আমি যে সকল রোগের চিকিৎসা এই চেম্বারে দিয়ে আসছি তা হলো দীর্ঘমেয়াদী কিডনি রোগ, যেটা সিকেডি বলি আমরা, এবং আকস্মিক কিডনি রোগ, যেটাকে বলি আমরা অ্যাকিউট কিডনি ইনজুরি। এছাড়া কিডনির প্রদাহ, যেটাকে বলি আমরা গ্লোমেরুলোনেফ্রাইটিস, এবং ডায়াবেটিস এবং ডায়াবেটিস জনিত কিডনি রোগ, হাইপারটেনশন এবং হাইপারটেনশন জনিত কিডনি রোগের চিকিৎসা, কিডনির যে কোনো ধরনের পাথর, যেমন কিডনিতে পাথর বা বৃক্কনালীতে পাথর, মূত্রনালীতে পাথর অথবা মূত্রথলিতে পাথরের মেডিসিন দিয়ে চিকিৎসা। আরেকটা বিশেষ জিনিস হচ্ছে কিডনি রোগীদের একটা ডায়েট প্ল্যান, বা কিডনি রোগীরা সবসময় জানতে চায় যে তাদের কি ধরনের খাবার তারা বা খেতে পারবে, খাবে, কতটুকু পানি খাবে, এই ধরনের সকল ধরনের পরামর্শ আমি আমার চেম্বারে দিচ্ছি। এবং সিকেডি রোগীদের একটা শেষ অংশ বা শেষ পর্যায়ে যারা যায় তাদেরকে বলি আমরা ESRD, end stage renal disease. এই রোগীদের একটা সময় যখন ওষুধ দিয়ে চিকিৎসা করা যায় না, তাদেরকে দরকার হয় ডায়ালাইসিস বা এছাড়া অন্যান্য রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি। এই ধরনের রোগীদের ডায়ালাইসিসের পরামর্শ বা ডায়ালাইসিসের জন্য প্রয়োজনীয় ফিস্টুলা করার পরামর্শ বা ক্যাথেটার করা এবং পরামর্শ, এবং এছাড়া বা ডায়ালাইসিস কোন সময় শুরু করতে হবে বা ডায়ালাইসিসের সময় কি কি সমস্যা হতে পারে সেইগুলোর চিকিৎসা এবং ডায়ালাইসিস পরবর্তী চিকিৎসাগুলো, জটিলতা সম্পর্কের চিকিৎসাগুলো আমি আমার চেম্বারে দিয়ে থাকি। এবং শেষ যেটা বলতে হয় যে ট্রান্সপ্লান্ট, রেনাল ট্রান্সপ্লান্ট বা কিডনি প্রতিস্থাপন, যে সকল রোগীর কিডনি প্রতিস্থাপন সম্ভব তাদেরকে কিডনি প্রতিস্থাপন বিষয়ে পরামর্শটাও আমি এখানে দিয়ে থাকি। ধন্যবাদ।